Hi guys, welcome back to my channel chotto pakhi চ্যানেলে সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আজকে হচ্ছে এই যে ভোট দিয়েছি, ভোট দিয়ে এসেছি। আজকে তো ভোট দেওয়ার ডেট ছিল আমাদের এখানে। দিয়ে দেখো না, সকাল থেকে সাতটার সময় গেছি ভোট দিতে, লাইন পড়ে গেছে। তোমাদের দাদাভাই বলল যে এখন চলে চলো, তাহলে হচ্ছে সকাল করে হচ্ছে চলে আসবে। দিয়ে আমি ভাবলাম, দিয়ে সব কাজ সারা হয়নি, না কাজ সেরেই হচ্ছে ভোট দিতে চলে গেছিলাম। হুম দিয়ে তারপরে হচ্ছে এসে ভোট দিয়ে এলাম যখন, তখন হচ্ছে পৌনে নটা বাজছে। আর পৌনে নটার সময় এসে আমার শরীরটা তো খুবই খারাপ করে গেছিলো। হ্যাঁ, আর মেয়ে হচ্ছে মেয়েকে পড়তে বসিয়ে দিয়ে ভোট দিতে চলে গিয়েছিলাম আমি আর তোমাদের দাদা ভাই। আর সেখান থেকে এবারে এসে না এমন শরীরটা খারাপ করছিল, এক গ্লাস জলও খেয়ে যায়নি ভোট দিয়ে দিতে যাওয়ার সময়। জানছি সকাল করে আমাদের এখানে কাছেই তো স্কুল ডাঙাতে ভোট দেওয়া হচ্ছিল। দিয়ে তারপরে ভাবলাম যে তাহলে এসেই খাবো। দিয়ে কিছু খাওয়াও হয়নি, সমানে দাঁড়িয়ে থেকে থেকে না শরীর খারাপ করে গেছিলো। এসে আবার একটু শুয়ে মানে শুয়েছিলাম। হ্যাঁ, শুয়ে একটুখানি শরীরটা ঠিক হলো। আর জল তো তোলাই ছিল, কালকে বিকালবেলায় জল তোলা ছিল। বিকালবেলাতে যখন আমাদের সজলধারায় জল দিয়ে দেয় তখন হচ্ছে সব জল তুলে দিই, শুধু ফুল গাছটায় জল দেওয়া হয়নি। বোতলগুলো তুললাম, হাঁড়িগুলো টাটকা জলের হাঁড়ি তুললাম। দিয়ে বাকি যেই কাজগুলো ছিল ভেবেছিলাম যে পুজোটাও করতে পারবো না। তারপরে হচ্ছে মেয়েটাকে বললাম তাহলে তুই হচ্ছে ঠাকুরের জলগুলো তুলে দে। আর মেয়েটা ঠাকুরের জলগুলো তুলে দিল। আর আমি আমি ভাবলাম যে না পুজোটা আমি করি, আবার একবার স্নান করে নিলে, সকালবেলা একবার স্নান করেছি ভোরবেলাতে দিয়ে ঘুম থেকে উঠে, আর এখন আবার সকাল স্নানটা করলাম, করতে শরীরটা একটু ফ্রেশ লাগছে। আর মাথাটা খুব যন্ত্রণা করছিলো, ওই জন্য একটু প্যারাসিটামল খেলাম। দিয়ে তারপরে হচ্ছে এরপরে পুজোটা আরম্ভ করব। আর এইখানটায় দাঁড়িয়ে কেন ভিডিওটা শ্যুট করছি বলো তো, এইখানটায় না ছবিটা পরিষ্কার আসে, ওই জন্য এখানটায় দাঁড়িয়েই ভিডিওটা শ্যুট করি, নাহলে না ছবিটা অন্ধকার অন্ধকার আসে, তো ছবিটা কেমন আসে, ওই জন্য এখানটায় দাঁড়িয়ে ছবিটা মানে শ্যুট করছি। আর চলো সারাদিন এইখানে হচ্ছে কি মানে সারাদিন কি করি না করি, হ্যাঁ সবই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। হ্যাঁ, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো আমি এবারে টপ টপ করে পুজোটা সেরে নিই। পুজো সেরে তারপরে রান্না বান্নার জোগাড় হবে। আজকে মুড়ি খাবার কিছু করা হয়নি, কারণ শরীরটা তো খুবই খারাপ ছিল, ওই জন্য মুড়ি খাবার কিছু করিনি। চপ নিয়ে চলে আসা হয়েছে, চপ দিয়েই মুড়ি খাওয়া হবে। হ্যাঁ, আজকে তো সোমবার, আজকে নিরামিষই, নিরামিষিতে কি কি রান্না করি দেখি। হ্যাঁ, চলো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। এই যে মেয়ে হচ্ছে এখন ওই বিছানাটা পুরো ইয়ে করে দিয়েছে, মানে ভাগাড় করে দিয়েছে। হ্যাঁ, ওকে বলছি বিছানাটা গুটা, ওরও এখন মুড়ি খাওয়া হয়নি। ও আইসক্রিম বিক্রি করতে এসেছিলো, আইসক্রিম খেলো। হ্যাঁ, এরপরে মুড়ি খাবে। সকালবেলায় ছাতু গুলে দিয়েছিলাম, মোটা করে ছাতু খেয়েছে, এরপরে মুড়ি খাবে। বলছে মা পরেই মুড়ি খাবো। চলো আমি পুজোটা সেরে নিই।
পুজো তো আমার সারা হয়ে গেছে। পুজো সেরে আমি মুড়িটা খেয়ে নিলাম, নিয়ে আমি এখন রান্না করতে এসেছি। আজকে হচ্ছে খুবই শরীরটা খারাপ লাগছিল, দিয়ে স্নান করতে পুজো করতে শরীরটা ঠিক হলো। আর তোমাদেরকে তো বলেইছিলাম আমি আমার আজকে শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো কি কী বলবো, ভোট দিতে যে দাঁড়িয়ে থাকতে থাকতেই শরীরটা খারাপ হয়ে গেছিলো। এতক্ষণ দাঁড়িয়ে থাকা, এসে তারপরে জল অনেকক্ষণ পরেই জল টল তুলেছি। হ্যাঁ, তারপরে ভাবলাম যে আমি এটাকে বললাম তুই তাহলে সজলধারার তো জল চলে যাবে, তুই তাহলে ঠাকুরের জলগুলো একটু তুলে দে। ওকেই মানে ভেবেছিলাম যে ওকেই বলবো আজকে পুজোটা করতে, কিন্তু ও আমি ভাবলাম যে না, আমি না কাউকে দিয়ে পুজো মানে করাতে আমার অতটা ভালো লাগে না, নিজেই তারপরে হচ্ছে পুজোটা মানে করলাম, দিয়ে তারপরে রান্না করলাম। আজকে ওই জন্য তিন পদেরই রান্না করলাম। তোমাদের দাদাভাইকে বললাম যে আজকে তো ভোট, ওই জন্য আজকে তো কাজে যাইনি। বললাম যে দেখো আজকে আমার শরীরটা তো খারাপ লাগছে, এই আজকে তিন পদের রান্না দিয়েই খেয়ে নেবে। দিয়ে বললো ঠিক আছে খেয়ে নেবো। আর দই এনেছে, আর দেখো এই যে আম এনেছে, দই এনেছে। মঙ্গলবার তো কালকে, আর মঙ্গলবার মঙ্গলবারের জন্য আম দই এগুলো এনেছে। আর হচ্ছে আরও ফল এনেছে, সেটা কালকে তোমাদেরকে দেখাবো কী কী, মানে যখন মঙ্গলবারে জোগাড় করব কী কী ফল এনেছে সেটা তোমাদেরকে দেখাবো। আর এদিক দিয়ে ফ্রিজটা খুলে আমি হচ্ছে একটা আম বার করে নিলাম, দুপুরবেলায় কাটবো বলে। আর ওই যে দই আছে, দইটা এখন পরে বার করব, কারণ ঠান্ডা মানে গরম হয়ে যাবে তো। আর এইদিকে হচ্ছে আনাজ আনাজ এনেছে, এই যে আনাজগুলো এখানে রেখে দিয়েছি, আর গুছিয়ে গাছিয়ে রাখা হয়েছে। আর এই দিক দিয়ে এখন আমার রান্না তো সারা হয়ে গেছে। এরপরে আমি গিমে শাকটা লঙ্কা দিয়ে, আজকে তো পেঁয়াজ দিতে পারবো না, আর ভাতে আলুও দেওয়া হয়নি, ওই জন্য লঙ্কা দিয়েই গিমে শাকটা মেখে নিচ্ছি। গিমে শাক খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই গিমে শাকটা হচ্ছে আজকে আমার একটা যা দিয়েছে, ও তুলে এনেছিল, বেশি করেই তুলে এনেছিল, ওই জন্য আমাকে দিয়ে গেছে। আর এই দিক দিয়ে হচ্ছে ওই মেয়ে স্নান করছে, মেয়ে।
এটা হচ্ছে পরের দিনের ভিডিও, কারণ আর কালকে মানে কালকে তোমার শরীরটা খুবই খারাপ ছিল, ওই জন্য ভিডিওটা আমি কালকে সারাদিন তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ওই জন্য ভাবলাম তাহলে হচ্ছে কালকে কি হয়েছে জানো তো, আগের দিনের ভিডিওটা না ভেবেছিলাম যে দিয়ে দেবো, কিন্তু কালকে আপলোডই হয়নি, ওই জন্য না ভিডিওটা দিতে পারিনি। ভাবলাম তাহলে হচ্ছে দুদিনের পর পর, কালকে তো বেশি ভিডিও তোলা হয়নি, তাহলে দুদিনের পর পর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো সকালবেলায় আজকে বিছনাটা বাগিয়ে নিলাম। সকালবেলায় বিছনাটা বাগিয়ে নিয়ে আজকে তো মঙ্গলবারের পুজোর জোগাড়। আর সকালবেলায় আমার একবার স্নান হয়ে গেছে, স্নান সেরে তারপরে ঠাকুরকে ইষ্টভীতি দিয়ে আর অনেক কিছুই কাজ সেরে তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই বিছনাটা তোলে, কিন্তু আজকে সে হচ্ছে একটু সকালবেলাতেই কাজে বেরিয়ে গেছে, ওই জন্য আমি হচ্ছে ওই বিছনাটা বাগিয়ে নিচ্ছি। আর তাড়াতাড়ি করে আজকে আবার বাউন চলে আসবে, আমার তো মঙ্গলবারের জোগাড় করতে হবে, তাই না? আর ফল টল কাটতে হবে, অনেক কিছুই জোগাড় আছে। আর সজলধারা, তার বাদেও তো সজলধারার জল টল তোলা আছে, সেই সব সেরে সুরে তারপরে তো হচ্ছে ওই ওইগুলো করবো, মঙ্গলবারের জোগাড় করবো। ওই জন্য তাড়াতাড়ি করে বিছানাটা বাগিয়ে নিলাম। আর বিছানাটা না বাগালে না কেমন ঘরটা যেন বিচ্ছিরি লাগে। বিছানা বাগানো তো আমার কমপ্লিট। বিছানা বাগিয়ে কালকে কি হয়েছে, সন্ধ্যাবেলায় আমার শরীরটা তো একটু খারাপ ছিল, সন্ধ্যাবেলায় এইগুলো না আর গুছানো হয়নি, এই জামা কাপড়গুলো নিয়ে বিচ্ছিরি লাগছে। তারপর ভাবলাম যে এখন তো ওই পৌনে সাতটা বাজছে, এখন হচ্ছে তাহলে একটুখানি দেরি আছে, তাহলে হচ্ছে এখন সজলধারায় তো জলও দেবে না, তাহলে কি করি কাপড়গুলো গুছিয়ে নিই। ওই জন্য তাড়াতাড়ি করে কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি বাকি কাজগুলো করব। আর ঘরের এই সব কাজ পড়ে থাকলে খুবই মানে খারাপ লাগে দেখতে। এই কাজগুলো সেরে নিলে না মনে হয়, নাহলে না ঘরে যদি জামা কাপড় কেচে যদি গুঁজে রাখা হয় সেটা দেখতে না একবারে অস্বাভাবিক লাগে। ওই জন্য না কালকে আমার শরীরে শরীরটা একটু খারাপ ছিল বলে আমি হচ্ছে গুছোতে পারিনি, কিন্তু আমার যেন কেমন লাগছিল। ঘর দুয়ার ঘর দুয়ার যদি একটু পরিষ্কার করে রাখা হয় তাহলে কিন্তু মনটাও ভালো থাকে। ওই জন্য না আমি কী করলাম, আগে বিছানাটা বাগিয়ে নিয়ে তার আগে হচ্ছে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। মেয়ে তো পড়তে গেছে, মেয়েকে ছাতু দিয়েছি, ছাতু খাইয়ে মেয়ে পড়তে গেছে। আর তোমাদের দাদাভাইকে আমি ছাতু গুলে দিয়েছি, ও ছাতু খেয়ে কাজে বেরিয়ে গেছে, আজকে সকাল করেই কাজে বেরিয়েছে। আর আমি এদিক দিয়ে জামা কাপড় গুছানো কমপ্লিটই হয়ে গেছে, জামা কাপড় গুছানো কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি হচ্ছে সজলধারায় জল তুলব। জামা কাপড়টা গুছোতে গুছোতে শুনতে পাচ্ছি জল পড়ছে সজলধারা কলে দিয়ে, এই জন্য। আর এই কাপড়টা আমি হচ্ছে এই কাপড়টা আমি মঙ্গলবারে পরবো, ওই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। আলমারি থেকে বার করলাম, এই কাপড়টা আমার কেনা ছিল, আর একটু নরমই কাপড়টা কিনেছি জানো তো। আর এখন কিনিনি, অনেক দিন আগেই কেনা হয়েছে, কিন্তু আমি প্রথম মঙ্গলবারে নতুন কাপড় পরি, মানে প্রথম মঙ্গলবার পরি। আর আমার আলমারিতে কাপড় থাকলে কাপড় ভেঙে হচ্ছে ঠিক মঙ্গলবারের পুজো দিই। আর আমার মা সেই লাস্ট মঙ্গলবারে আমার মা কাপড় দেয়, লাস্ট মঙ্গলবারে আর প্রথম মঙ্গলবারে দুটো কাপড় ভাঙি। আরও কাপড় থাকে, আর গরমের জন্য কাপড় পরতে ইচ্ছা করে না, ওই জন্য।
কাপড়টা আমি হচ্ছে রেখে দিলাম। আর কাপড় আর ব্লাউজটাও একটা নতুন ছিল, ব্লাউজটাও হচ্ছে বার করে নিলাম। আর এই দিক দিয়ে আমার স্নান হয়ে গেছে, স্নান হয়ে গেছে বলে একটু চুলটা আঁচুড়ে নিচ্ছি।
স্নান সেরে চুল আঁচুড়ে আর একটু সিঁদুর টিঁদুর পরে এখন হচ্ছে বাউন এক্ষুনি চলে আসবে, ওই জন্য তাড়াতাড়ি করে মঙ্গলবারের এই যে আমগুলো এনে দিয়েছে তোমাদের দাদা ভাই, কালকে এই আমগুলো এনে দিয়েছে, এগুলো টপ টপ করে কুটে নিচ্ছি। আর এগুলো কুটে নিচ্ছি আর তাড়াতাড়ি করে বাউন চলে আসবে তো, ওই জন্য মানাইকে বলছি তুই একটু ভিডিওটা করে দে তো মানাই। আর আমার না খুবই এইসব আমি যে ঘরের আর প্রচুর কাজ করি, সেই কাজগুলো যে দেখাবো সে কিন্তু তোমাদের দাদাভাই তো ঘরে থাকে না, আর মেয়েও ঘরে থাকে না, মেয়েও তো পড়তে যায়। আর ওই জন্য না আমার সব কাজ তোমাদেরকে দেখাতে পারি না, কারণ চাপ থাকে। আর সব কিছু তো মানে ক্যামেরা সেট করা আর সবসময় স্ট্যান্ডে লাগানো, এগুলো না মানে করতে খুবই অসুবিধা হয়। ওই জন্য না সবসময় সব কিছু তোমাদেরকে দেখাতে পারি না, কিছু কিছু জিনিসই তোমাদের সাথে শেয়ার করি। আর যেটুকু আর মেয়েটা ঘরে থাকলে বলি যে একটু করে দে তো মানে ভিডিওটা। আর তোমাদের দাদাভাই তো ঘরেই থাকে না বলতে গেলে, আর সে তো ঘরে থাকলে আর এই দিক দিয়ে সে ঘরে থাকেই না, কাজেই সকালবেলা হলেই সে খেয়ে দিয়ে কাজে বেরিয়ে যায়। হ্যাঁ, ওই জন্য না আমার একটু ভিডিও করতে না খুবই অসুবিধা হয়ে যায়। আর এখনও কালকে তো সন্ধেবেলায় ওই আমাদের এখানে পানের তো মঙ্গলবারে হচ্ছে, তোমরা অনেকেই মঙ্গলবার করো, তোমাদেরও ওই একই নিয়মই, সব সব জায়গাতে একই নিয়মই আছে। আর ওই কালকে আমি ওই ষোলোটা জব ষোলোটা মুগ গোলাই মানে আগের দিনে সন্ধেবেলায় ওই গুনে রেখেছি। আর কালকে তো দেরি হয়ে গেছিলো, ওই জন্য আমার মেয়েই আমাকে আমার ষোলোটা জব ছাড়িয়ে দিয়েছে, জানো তো। আমি যখন সন্ধে দিচ্ছিলাম ঘরে চলে এসেছিলো, বললো, আমি বললাম যে মানাই জবটা ছাড়িয়ে দে তো, মেয়ে জবটা ছাড়িয়ে দিলো বলে একটু সুবিধা হলো জানো তো, নাহলে সন্ধে দিতে অনেকটাই দেরি হয়ে যায়। ওই জন্য ষোলো ষোলোটা মুগ গোলাই ষোলোটা জব আমার মেয়ে হচ্ছে আমাকে গুনে রেখে দিয়েছিলো। দিয়ে আমি আপনার আজকে কলা পাতাতে মানে খিলি করতে হয়, আমাদের এখানে মঙ্গলবারের নিয়ম আছে। আর ওই তরমুজটা দেখো না ছোটো বঁটি তো, ওই জন্য তরমুজটা কাটা যাচ্ছে না ঠিকঠাক, একটা বড় বঁটি কিনতে হবে। তরমুজটা বেশ ভালোই আছে, তরমুজটা কালকে আনেনি, তরমুজটা দুদিন তিন দিন আগেই তরমুজটা এনেছিল। ওই জন্য আমি তাড়াতাড়ি করে সব রকম ফল, কী কী ফল আছে জানো, ওই আপেল, আম, কলা আর শসা, খেজুর। আর এদিক দিয়ে হচ্ছে ওই বাউন চলে এসেছে, ওই জন্য খুবই তাড়াতাড়ি দিদিভাই ডাকতে এসেছিলো। বলছে আমার পাশের বাড়ি, পাশের বাড়িতে দিদিভাই আছে না, সে ডাকতে এসেছিলো, বলছে বাউন চলে এসেছে। আমি বলছি একটু দাঁড়াতে বলুন, আমি তাড়াতাড়ি করে কেটে নিয়েই তারপরেই যাচ্ছি। আর একটা রেকাবিতে তো এই আমার এই বাটা দেবো, আর একটা রেকাবিতে ঠাকুরকে মানে সব ওই ঠাকুরের উদ্দেশ্যে বাটা দেবো, আর একটা ওই গামলাটায় ওই যে কলা রেখেছি ওই চাল দেবো, আর ওই যে পাতাটাতে সিঁদুর পাতা গুলে দেবো। আর এইখানে ছোটো পাড়া জায়গা তো, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। ছোটো পাড়া জায়গাতে হচ্ছে ওই ফল টল কোটা বলো ইয়ে বলো একটু অসুবিধা হয়।
কিন্তু কী বলে এমন করেই আমাকে ম্যানেজ করে নিতে হয়। হ্যাঁ, আর এই মঙ্গলবারের জোগাড়টা না একটু বেশি, তিনটে রেকাবি হয় তো তিনটে রেকাবি পরপর রাখতে হয়। এখন সকালে এখন হচ্ছে ঠাকুরের জল টল কিছুই তোলা হয়নি। এখন হচ্ছে আগে ঠাকুরের রেকাবিটা মেজে নিয়ে হচ্ছে আগে হচ্ছে আমি ঠাকুরের জোগাড়টাই করছি। আর এই দিক দিয়ে ছোলা ভিজে দিচ্ছি, ছোলা ভিজিয়ে রেখেছিলাম, কালকে ছোলা ভিজাতে তো ভুলে গেছিলাম, ওই জন্য আজকে সকালবেলায় ছোলাটা ভিজিয়ে নিয়েছিলাম। দিয়ে ছোলাটা দেখছি ভিজেই গেছে, দিয়ে ছোলাটা দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি রেকাবিটা। আর সুন্দর করে রেকাবিটা সাজা সাজালে ভালোই হয়। আর এই দিক দিয়ে আমার এখন পুজো সারা হয়ে গেছে। ওই পুজো দিয়ে পুজো দিয়ে এসে ঠাকুরের বাসন মাজলাম, ঠাকুরের জল তুললাম, দিয়ে পুজো সারা হয়ে গেছে। ঘরের পুজোও সারা হয়ে গেছে। এসে একটু দেরি হয়ে গেছিলো ঘরের পুজো সারতে। আর দেখো ঠাকুরকেও, ঘরের ঠাকুরকেও সব ফল মিষ্টি দিয়ে সব উপকরণ দিয়েই ঘরের ঠাকুরকেও পুজো করেছি। আর এই ভিডিওটাও আমার মেয়েই করে দিচ্ছে। মেয়েটা ঘরে খেলছিল, বলছিলাম যে তাহলে তুই হচ্ছে ভিডিওটা করে দে তো বানাই, দিয়ে ও ভিডিওটা করে দিচ্ছে। আর যেদিন একটু পুজো টুজো করা হয় সেদিন হচ্ছে একটু অসুবিধাই হয় হচ্ছে। এদিক দিয়ে তুলসী তলাতেও তো আমি ঠাকুরকে ভোগ নিবেদন করেছি। আর এই যে পাখিতে মিষ্টিটা ফেলে দিয়েছে। আর তুলসী তলাতে আর মেয়েটাকে ভিডিও করতে বলেছি, ও সব হচ্ছে এক মাথা থেকে সব ভিডিও করেছে। হ্যাঁ, আর বাচ্চা ছেলে বুঝতেই পারছো, আর সব একবারে ভিডিও করে দিয়েছে। আর আমাকে বলছে মা দেখো দেখো আমি কি সুন্দর ভিডিও করতে পেরে গেছি। আর আমি পুজো করছি আর আমাকে বলছে তুমি একবার দেখো না কি সুন্দর আমি ভিডিও করতে পেরে গেছি। আমি বলছি ঠিক আছে। আর এখন তো ষোলো বাটা খাবো, ওই জন্যই দেখো ষোলো বাটা হচ্ছে সাজিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা আর বেশি দূর বড় করব না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।